এখানে একটা প্লেয়ার আসছে আমার মতন লুট করতে, ওর মায়ের হবে একদম অদ্ভুত মায়ের। এই যে ঢুকে নিয়েছে, দেখতেও পারিনি আমি আসি তা শেষ না, আচমকা মায়ের হয়েছে এরকম, বেচারা বুঝতেও পারলে না যে মায়ের খেলে। আরে দেখ, নামার সাথে সাথে দুটো প্লেয়ার আমার পেছনে যেরম পাইল ধাওয়া করেছে। এই যে একটা আর একটা টিমমেট এই জায়গায় আছে, এর একটু ঘুরে যে মায়ের হবে, উকাং হয়ে আসছে আবার। আমি ভাবলাম মানে এটা রিভাইভ দিয়েছে, তো এটা রিভাইভ দেয়নি। যাই হোক, দুটো শেষ, আর একটা আছে ওই সামনের ঘরে, সামনের ঘরেতে মার দিচ্ছে ওটা।
Double kill. Triple kill.
এই যে আর একটা এসে গাড়ি নিয়ে, মানে এখানে enemy ফুরোবে না। এই খেয়ে দিয়ে কাজ পায় না, মাকুসা মেরতেছে হালার পেলায় সব মাকুসা মেরে মেরে এই গেমটা মানে একদম পুরো। এই মাকুসা যে এত বাজে, এ মারলে খেলাই যায় না আমার। যাই হোক, এটা মনে হয় কি প্রথম দিকে কটা বডি খেয়েছে, পরে পুরো লাল লাল খেয়েছে। আরে টিমমেটটা অনেক সময় তো জ্বালাচ্ছে, আবার ক্যারেক্টার মেরে রেখেছে। আর আমি একটা করে রিভাইভ দিচ্ছি, আর একটা করে মরছে। এখন দেখা যাক কয়টা কিল হয়। শুরুর দিকেই তো দেখলাম 4 কিল হয়ে গেল আমার সাথে সাথে কিছু সময়ের মধ্যেই। বিমা শক্তির ওপর থেকে কয়টা কিল হয় দেখা যাক, কতগুলো কিল করা যায় বিমা শক্তির ওপর থেকে। প্লেয়ার এই যে মুখাং হচ্ছে, এমন জায়গায় রয়েছে যে গোলালও মারতে পারবা না। এই যে পিছনতে আবার মারে। এই হালাটা ওখান থেকে সরেনি, এখন ওই জায়গায় আছে। দাঁড়াও না, এটাও শেষ। ওপরে প্লেয়ারটা মনে হয় পালাবে, পিকের ওপরে যে প্লেয়ারটা আছে ওটা পালাই গে,
Unstoppable.
হেলায় পালাই গেছে। হ্যাঁ, ওই দুটোর কাজ দেয় টিমমেট দুটো মারার জন্যই পাগলা হয়ে গেল, কিন্তু কিল পালে না, আমি পালাম। পুরো লাল লাল এটা টিমমেট জ্বালাচ্ছে আবার। স্কাইলার, তারপরে কি মাথার পরে মেরে রেখেছে, গোলালের ভিতর দিয়ে মারবে। মানে ক্যারেক্টারের কোনো অভাব নেই। যাই হোক, দুটো ঝামেলাই শেষ। এখন হিট লিস্টের প্রবলেম। টিমমেটের এত করে বারণ করলাম যে হিট লিস্ট মারেন না, হিট লিস্ট মারেন না, হালাই কথা শুনলেই না। ও না, টিমমেট মারেনি হিটলেস, enemy মেরেছে। ও হিটলিস্ট আমাদের ওপর পড়েছে। দেশে এটা দেশে এ তো নুবড়া, এ শহরে আগে মারবে, এ তো জানা কথা। এটা গেছে, এটাও গেছে।
Killing spree.
Teammate আমার গাড়ি নিয়ে দৌড় মেরে আমার মায়ের খাওয়াচ্ছে। ও বাস দিস ছেলে, এখান থেকে পালাতে হবে, এই জায়গায় থাকার আর কোনো লাইন নেই। এখানে এখন থাকলেই সরকারি মার দিবেন সব দিকিতে। প্রচুর enemy এই জায়গাটায়, নিচের দিকেও ম্যান, উপরেও ম্যান। একটা সেফ জায়গায় যে টিমমেটগুলো নামাবো এর কোনো সুযোগ নেই। এই যে সামনে এই জায়গায় ম্যান আবার এই বা সামনে মিটিং করছে, এই দুটো মিটিং করছে, দুটোরই উড়াই দিছে। এই কিলটা তো চুরি করে নিয়েছে, দেখ একটা কিল তো পেয়েছি। টিমমেট একটা ঝেড়ে দিস,
Killing spree.
আগে তাড়াতাড়ি করে আমার একজনের নামাতে হবে। এই সামনেরগুলো হলে একটা গেছে উড়ে। এটা টিমমেটের অনেক সময় তো জ্বালাইছে এইগুলো, গাড়ি দিয়ে কিল নিয়ে নেবো এর, কারণ এই জায়গাটায় নামলি হরেক রকম মার দেবে। উপরে এই প্লেয়ারটা খুব জ্বালাচ্ছে, এটাই যে গাড়ি ফাটাই দিয়েছে হালাই মর। স্কারে জুম করে একদম লাল লাল খাও।
Killing spree.
এই একটা আকাশতে নামছো মানে ফ্রি কিল, হেলাই মেডিকেট করছে এই জায়গায়। এর পুরো স্কট ক্লিয়ার। চারজন মিলে রায় দিছি আর এই প্লেয়ার আমাদের এখানে প্যাক করছে। হালার কাজ দেখ, যাই হোক কিলটা আমি ফেলাম, ওগুলো ফাও খাটলে।
Team Wipeout.
এটাও গেল। এই গাড়ি নিয়ে enemy মারার একটা মজাই অন্যরকম। এটা তো মিস, কিন্তু এটা মিস হবে না। এই যে গেছে, এটাও দিলাম।
Killing spree.
বইয়া ভুয়া ভুয়া।